আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে ওয়াকফ আইন বাতিল করার কারণে সেখানে একশত সতেরোটি মাদ্রাসা মসজিদ তারা ভেঙে দিয়েছে, মুসলমানদের বাড়ি ঘরগুলা জ্বালিয়ে দিতেছে, মুসলমানদের মসজিদগুলা পুড়িয়ে দিচ্ছে, মুসলমান মা বোনদেরকে অপমানিত করতেছে, অপদস্থ করতেছে, জোরপূর্বক তাদেরকে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে সেখানে। অথচ আজ সারা পৃথিবীতে দুই শত কোটি মুসলমান, মুসলমানরা আজ সব জায়গায় চুপচাপ আছেন, মুসলমানদের কণ্ঠে আজ প্রতিবাদের আওয়াজ নাই। পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে আজ মুসলমানরা বিলাসিতায় লিপ্ত, মুসলমানরা নারী নিয়ে, গাড়ি নিয়ে বিলাসবহল জীবন যাপন নিয়ে ব্যস্ত। আমরা হাজিরিন, আজ একজন সালাউদ্দিন আইয়ুবী নাই, আজ একজন মোহাম্মদ কাসিম নাই। আজ এই না থাকার কারণে, শূন্যতার কারণে আজ যেদিকে তাকাবেন মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন। ফিলিস্তিন আমাদের দেশ থেকে বহু দূরে, ইচ্ছে করলে আমরা সেখানে যেতে পারবো না, কিন্তু আমাদের মনগুলা ফিলিস্তিনি মুসলমানদের জন্য পাগল পারা হয়ে আছে। কিভাবে আমরা তাদেরকে সাহায্য করতে পারবো, কিন্তু আমাদের কোনো উপায় নাই। আমরা যতটুকু করতে পারবো তাদের পণ্যগুলো বর্জন করতে পারবো, আমরা যতটুকু করতে পারবো তাদের জন্য দোয়া কান্নাকাটি করতে পারবো। আর আমরা এই সুযোগ খুঁজতে রাখবো কিভাবে আমরা তাদের সহযোগিতা করতে পারি। মোহতারাম হাজিরিন, সেজন্য আমরা সকলেই দোয়া করবো। আর বিশেষ করে ইন্ডিয়াতে যে বিপর্যয়, ইন্ডিয়া আপনারা জানেন, এই ভারতবর্ষ সাতশত বছর মুসলমানরা শাসন করেছে, সারা ভারতবর্ষ মুসলমানদের অধীনে ছিল। মুসলমানদের সময় হিন্দুরা সম অধিকার পেয়েছেন, কোন একটা হিন্দুর উপর আক্রমণ হয় নাই, হিন্দুদের ঘর বাড়িগুলো মুসলমানদের কাছে হেফাজতে ছিল। আজ আপনারা দেখতেছেন এইভাবে একটা মসজিদ কলকাতাতে, গুজরাটে, বিভিন্ন প্রদেশে মসজিদ ধ্বংস করতেছে। একটা সময় এমন হবে যে না জানি এই হিন্দুরা ভারতের কসাই মোদী না জানি কবে দেওবন্দ মাদ্রাসায় হাত দিয়ে বসে, আমাদের খুব আশঙ্কা হয়। সেই জন্য মুসলমানরা, আমাদের উস্তাদ মুফতি আমির রহমতুল্লাহ আলাইহি বলতেন এই কথা, ভারত তুমি যদি মনে করো তোমার ভূখণ্ড অনেক বড়, তোমার অস্ত্র শক্তি, তোমার সবকিছু বড়, মনে রাখো তুমি যদি এইরকম মনে করো মুসলমানদেরকে দুর্বল ভাবতে থাকো, ভারত তোমার পেটের ভিতর ক্যান্সার হয়ে যাবে, ক্যান্সার হয়ে যাবে, তোমার সারা শরীর আক্রান্ত করে ফেলবে। অর্থাৎ সেখান থেকে দেখবেন ভারতবর্ষতে কেমন আন্দোলন হবে। আর হাদিসে পাকে এসেছে গাজওয়াতুল হিন্দ হবে, যে যুদ্ধের মধ্যে মুসলমানদের অনেক রক্ত ঝরবেন, অনেক রক্ত ঝরার পরেও এই ভারতবর্ষ মুসলমানরা স্বাধীন করে থাকবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সেই।